আজ আবার হট করে কোথায় বেরিয়ে পোরলাম? হ্যালো এভরিওয়ান, ঘরকুনো মির আরেকটি নতুন মিনি ব্লগে তোমাদের অনেক welcome. তো এই ফুলটা দেখে বুঝতেই পারছো এটা কি ফুল। এটা কস্তুরীর ফুল, যেটা আমার শান্তিহরির খুব পছন্দের ফুল, যা দিয়ে আমি ফুলের মালা গেঁথে আমার শান্তিহরিকে পুজো করে নিয়েছি। আর এই যে আমি বেরিয়ে পড়েছি আমার গন্তব্যস্থলের দিকে। আর এখানে আমি ট্রেনে উঠেও পড়েছি, ওয়েট করছি কখন আমার স্টেশনগুলো আসবে, কারণ জার্নিটা অনেক দূরের। এটা দেখে কি বুঝতে পারছো আমরা কোথা থেকে যাচ্ছি? হ্যাঁ, আমরা দক্ষিণেশ্বরের উপর থেকে যাচ্ছি। আর এখানে মাকে জোর করে ভিডিওতে নিয়ে আসছিলাম, যেটা মা একদমই আসতে চাইছিল না। আর মার এক্সপ্রেশন দেখে আমি খুব হাসছিলাম। আর বলতে বলতে প্রায় চলে এসেছি, শিয়ালদাতে চলে এসেছি। ট্রেনের জন্য ওয়েট করছিলাম, বাট অনেক কষ্ট ট্রেনটা পেয়ে গেছি। কোথায় যাচ্ছি দাঁড়াও দাঁড়াও বলছি, সেটা দেখার জন্য তো নেক্সট পার্টের জন্য ওয়েট করতে হবে। নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসছে। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, ভালো থেকো।